সেদিনকে চলে গিয়েছিলাম মধ্যমগ্রাম চৌমাথায় যে সুভাষ মেলা হচ্ছে, যেটা নাকি তেইশে জানুয়ারি থেকে হচ্ছে আর ফেব্রুয়ারির ছ তারিখ অবধি থাকবে। তো চলে গিয়েছিলাম মেয়েকে নিয়ে। আমি মাথায় দিয়েছি কেন আমার না একটু সত্যিই ঠান্ডা লাগে, কিন্তু হ্যাঁ অতটা ঠান্ডা মোটেই ছিল না, ঠান্ডাটা অনেকটাই কমে এসছে। তো যাই হোক, তোমাদের মেলাতে দেখাই একটুখানি, জানি অনেকেই এসছো। আর আমি না এখানে স্পেশাল এসছি, অনেক কিছু দেখাবো। দেখো কি সুন্দর করে ঝুড়িগুলো তৈরি করছে, কিনুক কেউ না কিনুক কিন্তু উনি কিন্তু তৈরি করেই যাচ্ছে, হয়তো কেউ কিনেছে। তো এবার আমি আস্তে আস্তে মেলার মধ্যে ঢুকলাম, দেখছি অনেক কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, গান হচ্ছে, নাচ হচ্ছে, যদিও সেগুলো তোমাদেরকে দেখাবো একটু একটু করে। তার আগে আমি খুঁজছি কি কি খাবার পাওয়া যায়, বুঝেছো? তো খাবো তো অবশ্যই। তা আমি এখানে পিঠে নিয়েছিলাম, যেটা তোমাদের দেখানো হয়নি। তো পিঠেটা আমি খেয়েছিলাম হচ্ছে ওই চুষি পিঠে ভেবেছিলাম নেবো, কিন্তু তারপরে আমি পাটিসাপটা নিয়েছি। আর এখানে না এই আলু দিয়ে কি সুন্দর একটা তৈরি করছিল, তো সেই জিনিসটা আমি তোমাদেরকে দেখাবো। আমার কিন্তু খেতে খুব ভালো লেগেছে। আর এখানে নানান জিনিস পাওয়া যাচ্ছে, মানে কি নেই, কখনো জামা কাপড় দেখছি, তারপরে আর ফুচকা খাবারের স্টল তো আছেই, সেগুলো থাক, নাগরদোলাও আছে। তো আমি সেগুলোই দেখতে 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 দেখছি যে কি করা যায়। তারপরে আমি বললাম মেয়েকে যে চল পাপড়ি চাট খাবি? তো মেয়ে বললে হ্যাঁ চলো পাপড়ি চাট খাই। আর পাপড়ি চাটটা ভালোই বানিয়েছিল। ফুচকা খাওয়ারও ইচ্ছা ছিল কিন্তু খাইনি, কারণ ওখানে না বড্ড বেশি দাম নিচ্ছিল। তাই তাই জন্য আমি একটু একটু ঘুরছিলাম চতুর্দিকটাই, তারপরে দেখছিলাম কি করা যায়। আর জানো তো, এই যে বললাম না যে আলুর স্প্রিং রোলটার মতো এত ভালো বানিয়েছে, মশলা দিয়ে, সস দিয়ে, মেয়োনিজ দিয়ে উপর থেকে এত সুন্দর এই স্প্রিং পটেটোটা দিয়েছে, পারলে তোমরা একবার খেও। আর দেখালাম তোমাদের, দেখতেই পাচ্ছ। আমি তো খুব খুব ভালো খেয়েছি। ইচ্ছা করছিল আবার একদিন আসবো এই স্প্রিং পটেটোটা খাওয়ার জন্য। তারপরে মেয়ে তো অনেক কিছুই কিনলো এখান থেকে। আর দেখো সবাই এক রকম ড্রেস পরে খুব সুন্দর নাচ করছিল, তো সেটাও আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখলাম, তোমাদের সাথে একটু শেয়ার করছি, তোমরাও দেখো, কারণ সবাই যে আসতে পারবে মেলায় তা না। তারপরে এই দেখো বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর, জানো তো, ওখানে প্রোগ্রাম হচ্ছিল আর অনেকেই বসে দেখছিল। আমার তো খুব ভালো লাগছিল, গান নাচ এগুলো অনেকে আবৃত্তিও করেছে।
তো যাই হোক, এইগুলো দেখছিলাম আর ভালো লাগছিল আমার মেলাটা, কারণ এই সুভাষ মেলাটা না আমি প্রত্যেক বছরই যাই, আমার খুব ভালো লাগে, বেশ অনেকটা দিন থাকে আর অনেক কিছু পাওয়া যায়। তো তোমাদের সাথেও আমি সেই ফাংশানটা যে হচ্ছিল একটু দেখাচ্ছিলাম, কিন্তু হ্যাঁ ওই গানগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ তোমরা জানো আবার কপিরাইট দেবে, সেই জন্য। তারপরে এই যে দেখতে পাচ্ছ, হুম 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 নিয়ে নিয়েছি পাপড়ি চাট। আর সত্যিই কিন্তু পাপড়ি চাটটা খেতে দারুণ ছিল। কেমন লাগলো?